নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি কি প্রায়শই দুর্বলতা অনুভব করেন? মাথা ঘোরে, হাত পা ঝিনঝিন করে বা আপনার স্মৃতিশক্তি কমে যাচ্ছে? এগুলো হতে পারে কিন্তু ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি, তার লক্ষণ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ভিটামিন বি টুয়েলভ কমে যাওয়ার কারণ, উপসর্গ এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আশা করবো আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর সেই সাথে বলবো, যদি আজকে চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়বেন। আর যদি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। Vitamin B twelve vitamin B twelve হলো একটি জলে দ্রবণীয় ভিটামিন, যাকে বলা হয়ে থাকে কি কোবালামাইন, এই নামেও কিন্তু ডাকা হয়ে থাকে। এই ভিটামিন বি টুয়েলভ কেন আমাদের শরীরের জন্য প্রয়োজন সেটা জানাটা অত্যন্ত জরুরি। ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরে রক্ত তৈরি করতে, নার্ভাস সিস্টেমকে তার স্বাভাবিক কাজ করতে এবং ব্রেনের ব্রেনকে সক্রিয় রাখতে, তার যাবতীয় ফাংশনকে সঠিকভাবে করতে সাহায্য করে। এছাড়া এটি ডিএনএ তৈরি করতে এবং সেই সঙ্গে সেল ডিভিশন অর্থাৎ কোষ বিভাজন করতে সাহায্য করে, আর সেই সাথে শরীরে শক্তি উৎপাদনে ভূমিকা নিয়ে থাকে। তাহলে অনেক কাজ করে বন্ধুরা। এই ভিটামিন বি টুয়েলভ যদি ঘাটতি হয়ে যায় তাহলে কিন্তু আমরা অর্থাৎ আমাদের শরীর পুরো অকেজো হয়ে যাবে, নানান রোগ ডেভেলপ হবে। যেমন হচ্ছে এর ঘাটতি হলে প্রথম যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে শরীর ভেঙে যায় আর তার সঙ্গে অ্যানিমিয়া দেখা দেয়। শরীরে ভিটামিন বি টুয়েলভ কমে যাওয়ার প্রধান কারণগুলি কি কি, চলুন সেইগুলো জেনে নেওয়া যায়। এক হচ্ছে দীর্ঘদিন ধরে ভেজিটেরিয়ান ডায়েট খাওয়া। দুই হচ্ছে পরিপাকতন্ত্রের অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা হলে, যেমন গ্যাস্ট্রাইটিস, আইবিএস যাকে বলা হচ্ছে ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা ইরিটেবল বাওয়েল ডিজিজ যাকে বলা হচ্ছে আইবিডি। তিন নম্বর হচ্ছে দীর্ঘদিন অ্যান্টাসিড বা কিছু ওষুধ খাওয়ার কারণে। চার নম্বর হচ্ছে শরীরে যে শোষণ প্রক্রিয়া অর্থাৎ অ্যাবজর্পশন যে প্রক্রিয়া, তার সেখানে যদি সমস্যা হয় তার কারণে। পাঁচ নম্বর হচ্ছে বয়স বৃদ্ধির সাথে সাথে শোষণ ক্ষমতা অর্থাৎ অ্যাবজর্পশন ক্ষমতা কমে যায় তার কারণে। সাধারণত এই কটা কারণে কিন্তু ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি আমাদের শরীরে দেখা দিয়ে থাকে। তা চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে ভিটামিন বি টুয়েলভ কমে যাওয়ার কারণে সাধারণত যে সমস্ত লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলি কি কি। এক হচ্ছে দুর্বলতা ও অবসাদ, দুই হচ্ছে হাতে পায়ে ঝিনঝিন করা, অসাড়তা অনুভব হওয়া, তিন হচ্ছে বারবার মাথা ঘোরা, চার হচ্ছে স্মৃতিশক্তি কমে যাওয়া, পাঁচ হচ্ছে জিভটা লাল হয়ে যাওয়া, মুখে ঘা হওয়া, ছয় হচ্ছে রক্তাল্পতা অর্থাৎ অ্যানিমিয়া। সাধারণত এই সমস্ত সাধারণ লক্ষণগুলো কিন্তু আমরা দেখতে পাই একজনের মধ্যে যার মধ্যে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি ডেভেলপ হয়। চলুন এবার জেনে নেওয়া যাক শরীরে ভিটামিন বি টুয়েলভ কমে গেলে তার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা কি হওয়া উচিত? হোমিওপ্যাথিতে ভিটামিন সরাসরি দেওয়া না হলেও শরীরে যে অ্যাবজর্পশন প্রক্রিয়া এবং তার যে ইউটিলাইজ করার যে ক্ষমতা তাকে বৃদ্ধি করে এই হোমিওপ্যাথিক ওষুধগুলো, যার ফলে ভিটামিন বি টুয়েলভ যখন কোনো খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে ঢোকে সেগুলো ঠিকমতো অ্যাবজর্ব হয় এবং সেটা ঠিকঠাকভাবে ফাংশন করে। তাই এই কাজগুলো করতে যে কার্যকারী ওষুধগুলি লক্ষণ ভিত্তিক ব্যবহার করা হয়ে থাকে সেগুলি কি কি জেনে নেওয়া যাক। এক হচ্ছে China officinalis, China officinalis thirty. এটি ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির কারণে যদি রক্তশূন্যতা অর্থাৎ অ্যানিমিয়া, তার সঙ্গে দুর্বলতা ও মাথা ঘোরা এই লক্ষণগুলো থাকে, সেক্ষেত্রে এই চায়না অফিসিনালিস ব্যবহার করা হয়। দু নম্বর হচ্ছে ফেরাম মেটালিকাম থার্টি। এখানেও সেই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির কারণে অ্যানিমিয়া এবং তার সঙ্গে এখানে কি হয়, ফেসটা পেল হয়ে যায়, ধূসর ফ্যাকাশে হয়ে যায় এবং তার সঙ্গে একটুতেই ক্লান্তি অনুভব করে, এরকম লক্ষণের জন্য হচ্ছে ফেরামেট। তিন তিন নম্বর হচ্ছে কি ফসফরিক অ্যাসিড। এখানে যে লক্ষণগুলো থাকে ভিটামিন ডেফিসি ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সির সঙ্গে মানসিক দুর্বলতা, স্মৃতিশক্তি কমে যাওয়া এবং তার সঙ্গে চরম অবসাদ, এটা কিন্তু very very characteristic symptoms for phosphoric acid. চার নম্বর যে মেডিসিন সেটা হচ্ছে picric acid, picric acid thirty. এটি ভিটামিন বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সি, তার সঙ্গে স্নায়বিক দুর্বলতা, প্রচন্ড উইকনেস, মাথাটা প্রচন্ড ভারী অনুভব হয়, এরকম লক্ষণের ক্ষেত্রে পিক্রিক অ্যাসিড থার্টি ব্যবহার করা হয়ে থাকে। পাঁচ নম্বর হচ্ছে Nux vomica thirty. Vitamin deficiency অর্থাৎ ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি, তার সঙ্গে পরিপাকতন্ত্রের দুর্বলতা, যার ফলে অ্যাবজর্পশন প্রক্রিয়া বিঘ্ন হওয়া, তো এইরকম লক্ষণের ক্ষেত্রে যদি নাক্স ভমিকা ব্যবহার করা হয় সেক্ষেত্রে এই অ্যাবজর্পশন প্রক্রিয়া উন্নত হয়, যার ফলে ভিটামিন ডেফিসিয়েন্সি খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে থাকে। সাধারণত এই পাঁচটা ওষুধ যদি আমরা লক্ষণ ভিত্তিক ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা এক্সেলেন্ট রেজাল্ট পাবো। এবং এর সাথে বন্ধুরা অবশ্যই ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট নিতে হবে। তার জন্য আমাদের ব্যাকসন কোম্পানি, হোমিওপ্যাথিক ব্যাকসন কোম্পানি আছে, তাদের ভিটামিন বি টুয়েলভ এই ট্যাবলেটটাও কিন্তু প্রতিদিন একটা করে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন বন্ধুরা এই সমস্ত লক্ষণ ভিত্তিক ওষুধের সাথে। তো বন্ধুরা এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই যে সমস্ত ওষুধগুলি বললাম সেই সমস্ত ওষুধগুলি কত পোটেন্সি এবং কতদিন খেতে হবে তা কিন্তু নির্ণয় করতে হবে একজন রোগীর সম্পূর্ণ কেস হিস্ট্রির মাধ্যমে, এবং সেই কাজটা কিন্তু করবেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক, হোমিওপ্যাথিক চিকিৎসক তিনি করবেন। তাই বলবো বন্ধুরা, নিজেরা ওষুধগুলি গ্রহণ করবেন না, আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন, তার পরামর্শ নিন, নিয়ে গ্রহণ করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবে গ্রহণ করার কথা ভাবতে পারেন। তা চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই চিকিৎসার পাশাপাশি লাইফস্টাইলে কি কি পরিবর্তন আনতে হবে, যেটা আনাটা অত্যন্ত জরুরি। তার জন্য আপনাদেরকে করতে হবে কি, দুধ, ডিম, মাছ, মাংস, দুগ্ধজাত খাবার এগুলো খেতে হবে, প্রতিদিন আপনার ডায়েটে রাখতে হবে। সবুজ শাকসবজি, পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ঘুম দিতে হবে, আর সেই সঙ্গে অতিরিক্ত অ্যালকোহল, জাঙ্ক ফুড থেকে দূরে থাকতে হবে। তাহলে বন্ধুরা, ভিটামিন বি টুয়েলভ কমে যাওয়াকে অবহেলা কিন্তু করা যাবে না। যদি আমরা অবহেলা করি তাহলে শরীরে কি কি জটিলতা তৈরি হতে পারে সেগুলি যেমন জানলেন আজকে আলোচনা থেকে, তেমনি কি কারণে হয়ে থাকে, সেই সঙ্গে লক্ষণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে এবং সেই সাথে লাইফস্টাইলে কি কি পরিবর্তন আনতে হবে, আশা করি আজকে ভিডিও থেকে আপনারা ভালোভাবে সেটা বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে আবার দেখা হবে আরেকটি নতুন বিষয় নিয়ে। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।